সেখানে বিস্তারিত আলোচনা আছে।
চলবো। হুম, একশো একশো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর দরবারে আগমন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, মাল ঈমান?
চলো।
ও আল্লাহর নবী, ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে? বিশ্ব নবী বলেন, আন তুমিনা বিল্লাহি, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। একজন মুমিন সর্বপ্রথম সে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করবে। দুই নাম্বার, আল্লাহ তাআলার ফেরেশতা সমূহের উপর ঈমান আনবে। তিন নাম্বার, তার কিতাব সমূহের উপর ঈমান আনবে। চার নাম্বার, তার রাসূলগণের উপর ঈমান আনবে। পাঁচ নাম্বার, ভালো মন্দ যা কিছু হয়, ভালো মন্দ অনেক সময় ভালো আসে খারাপ আসে, যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এটি হলো ঈমানের সংজ্ঞা। শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় জবানের দ্বারা ঈমানের স্বীকারোক্তি দিতে হবে এবং অন্তর দ্বারা ঈমান আল্লাহকে বিশ্বাস করতে হবে, যেটাকে আমরা ঈমানের মুফাসসাল নামে চিনি। ঈমানের মুফাসসালের মধ্যে ঈমানের বিস্তারিত আলোচনা আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। ঈমানের মুফাসসালের মধ্যে সুন্দর করে ঈমানের বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আমানতু বিল্লাহি, আমি প্রথমে ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। কার উপর? প্রথমে ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম মানে আল্লাহ তাআলার সব হুকুম মেনে নিলাম, আল্লাহ তাআলার সমস্ত নিষিদ্ধ কাজ থেকে আমরা বিরত থাকলাম। ঈমানের সংজ্ঞা তো আল্লাহর প্রতি ঈমান আনা। একজন মুমিন ঈমানদারও দাবি করে, আবার গুনাহের কাজেও লিপ্ত হয়। সগীরা গুনাহ করলে এটা তো আল্লাহ তাআলা এমনি এমনি মাফ করে দেন, কিন্তু কবিরা গুনাহের মধ্যে যদি লিপ্ত হয়, অনেক ঈমানদার এমন আছে ঈমানের মুনাফি যেইগুলো কাজ, যেই কাজগুলো করা যাবে না, যেই কাজগুলো করলে ঈমান থাকে না, এইগুলো অহরহ করতেছে, অথচ সে জানে না এইগুলো কাজ করলে ঈমান আর ঈমান থাকে না।
ঈমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি শিরক করে তার ঈমান থাকে না, শিরক করলে ঈমান থাকবে না,
নাইলে আর এই করবো অন্য
কুফরি করলে ঈমান থাকবে না।
মা তার আমার খিদে লেগেছে।
হাদিসের মধ্যে এসেছে, যখন কোন চোর চুরি করে তখন তার মধ্যে ঈমান থাকে না।
দে দে বেগম।
হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, এই লোকটা তাহলে চোর কি নাস্তিক হয়ে যাবে নাকি? বলে না, চোর নাস্তিক হবে না। চোর যখন চুরি করে তখন তার মধ্যে থেকে ঈমানটা বের হয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তার যখন চুরি করা শেষ হয়ে যায় আবার তার মধ্যে ঈমান চলে আসে। আর চুরি করা অবস্থায় যদি লোকটা মারা যায় তাহলে সে নাস্তিক অবস্থায় মারা যাবে, তার ঠিকানা হবে চির শাস্তির জায়গা জাহান্নাম। মুহতারাম হাজিরিন, ঈমান অনেক দামি জিনিস। একজন লোকের ঈমান আছে, কোনো নেক আমল নাই, জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, কিন্তু শুধু তার ঈমান আছে এতটুকু, সে স্বীকারোক্তি দিছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া অন্য কোনো ভালো কাজ করে নাই। দুনিয়ার মধ্যে যত ধরনের অপকর্ম আছে সব অপকর্ম করছে। বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে যাবে, তবে কিন্তু আছে। এই লোকটা ঈমান আনার কারণে, কালিমা পড়ার কারণে জান্নাতে যাবে, তবে তার পুরা সারা জীবন যেহেতু কোনো নেক আমল করে নাই, অন্যায় কাজে ভরপুর, তার সব শাস্তি ভোগ করার পরে যখন তার সব শাস্তি ভোগ করা শেষ, এই ঈমানের বদৌলতে আল্লাহ তাআলা তাকে সবার শেষে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এটা একটা ঈমানদারের পাওয়ার বৈশিষ্ট্য গুণ।